আসসালামু আলাইকুম। সিলেট মেজরটিলা আবাসিক এলাকার মোহাম্মদপুর এলাকায় মোহাম্মদপুর নতুন জামে মসজিদের পাশে আপনার 7.5 ডেসিমেল জায়গা, 7.5 ডেসিমেল জায়গা সহ এই যে ৪ তলা একটা building bikri হইব। ৫ তলা ফাউন্ডেশন আছে, ২ তলা পর্যন্ত লাইনের গ্যাস আছে, ২ তলা পর্যন্ত লাইনের গ্যাস আছে। জায়গার পরিমাণ 7.5 ডিসিমেল। খুব ভালো একটা এরিয়া, আবাসিক এরিয়া মোহাম্মদপুর। আর 3-4 মিনিট লাগে মনে করেন মেজরটিলা পয়েন্টে যাইতে। আশেপাশে পরিবেশটা দেখুক, সব আবাসিক রেসিডেন্সিয়াল এরিয়া এগুলা। মোহাম্মদপুর মেজরটিলা। আর মেজরটিলা এরিয়া বর্তমানে খুবই ডেভেলপ হওয়ার, যত সময় যার খুব র্যাপিড একটা আরবানাইজেশন হওয়ার। এর কারণ হইল পানির সমস্যা খুব নাই বললে চলে, পানির সমস্যা নাই, উঁচু জায়গা, বসবাস লাগিয়েও খুব ভালো একটা এরিয়া, কোনো গুন্ডা মাস্তানি কিচ্ছু নাই। এই দেখো আপনার বিল্ডিংটা অনেক সুন্দর একটা বিল্ডিং, লাইনের গ্যাসও আছে ২ তলা পর্যন্ত, 7.5 ডিসিমেল জায়গা। আর দাম মালিক 3 কোটি 55 লাখ চাইরা, আলাপ আলোচনার সুযোগ আছে। দাম চাইরা 3 কোটি 55 লাখ, আলোচনার সুযোগ আছে। এই দেখেন সিটির সম্পূর্ণ পারমিশন মানিয়েও বানানো হয়েছে, নতুন সিটি এরিয়া, এগুলো সিটি এলাকা। তাইলে আপনারা সবাই যোগাযোগ করবা। আসসালামু আলাইকুম।